বাংলাদেশের বিরুদ্ধে ভারত যে লজ্জার হার হেরেছে এর কোনো ব্যাখ্যা নেই। বাইশ বছর পর বাংলাদেশের বিরুদ্ধে প্রথম হারল ভারত। দু হাজার দু হাজার তিন সালে বাংলাদেশের বিরুদ্ধে শেষবার হেরেছিল ভারত ঢাকার এই মাঠেই। মতিউর রহমান মুন্না গোল করেছিলেন। আর গতকাল বাংলাদেশকে জেতালেন শেখ মোরসালিন এগারো মিনিটের মাথায় গোল করে। ম্যাচে এতক্ষণ দীর্ঘ সময় পড়ে থাকলেও সেই গোল শোধ করতে পারেনি ভারত। বলা বাহুল্য, ভারতের বিপক্ষে ব্যবধান যে বাড়েনি এটাই ভারতের লজ্জা অনেক বাঁচিয়েছে। ম্যাচে যোগ্য দল হিসেবেই জিতেছে বাংলাদেশ। আসলে কয়েক মাস আগে এই খেলারই প্রথম হাফ অর্থাৎ ফার্স্ট ফেজ যেটা শিলংয়ের মাঠে হয়েছিল, তাতেও ভারতকে রীতিমতো ডমিনেট করেছিল বাংলাদেশ। সেই ম্যাচেও অসাধারণ ছিলেন হামজা। আর নিজেদের দেশের মাঠ ঢাকার মাঠেও ভারতের বিপক্ষে অনবদ্য ফুটবল খেললেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে আসা এই ফুটবলার। কিন্তু খালিদ জামিলের ট্যাকটিক্সটাও যে সম্পূর্ণ ভুল ছিল। যেখানে ভারতের সম্মান রক্ষার ম্যাচে জয় দরকার, সেখানে অতিরিক্ত ডিফেন্সিভ ফরমেশনের দল সাজিয়েছিলেন তিনি। রহিম আলীর মতো গোলকানা স্ট্রাইকার যে দেশের ফরওয়ার্ড লাইনে খেলে, সে দেশের ফরওয়ার্ড লাইনের অবস্থা কীরকম সেটা বলে দেওয়ার দরকার পড়ে না। কেন তিনি প্রথম থেকে মহেশ, মোহাম্মদ সানান বা ব্রাইসন ফার্নান্ডেজদের মতো অ্যাটাকিং ফুটবলারকে নামাবেন না? বেসিক কোয়েশ্চেন সেখানেই। খালিদ এমনিতেই ডিফেন্সিভ মাইন্ডেড কোচ, চিরকাল ডিফেন্স করে তিনি ফুটবল সামলে এসছেন। এর মধ্যেই তিনি যেটুকু সাফল্য পাওয়ার পেয়েছেন। অনেকেই বলবেন কাফাতে তিনি সাফল্য দিয়েছেন, আইজলকে অতীতে চ্যাম্পিয়ন করেছেন, সব ঠিক, কিন্তু খালিদ জামিলের ফুটবল দৃষ্টিনন্দন নয় সেটা প্রমাণ করে। অবশ্য এদেশের ফুটবল কর্তারা যেখানে আন্টোনিও লোপেজ হাবাস ভারতের কোচ হতে চান, তাকে সুযোগ দেন না পয়সার অভাবে, সেখানে এই ভারতীয় ফুটবল সম্পর্কে বেশি মনোবাঞ্ছা না রাখাটাই মনে হয় শ্রেয়। তো বাংলাদেশ যোগ্য দল হিসেবে জিতেছে, ভারত একটাও জয় পেল না, পাঁচ ম্যাচে শূন্য পয়েন্ট তাদের।